এসো এসো বন্ধু আমার ঘরে এসো, তোমায় দেখতে পাই না তোমারে। এসো এসো বন্ধু এসো মোর ঘরে। আমার মন চাই শুধু তোমারি, আমার আঙিনাতে এসো বন্ধু, শান্তি পাবে মনে। হৃদয় ভরে বেসেছি ভালো তোমায় উজাড়ি করে। এসো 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 হে বন্ধু তুমি আমার ঘরে এসো। হৃদয় দিয়ে বেসেছি ভালো তোমারে, হৃদয় দিয়ে বেসেছি ভালো তোমারে। এসো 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 বন্ধু এসো আমারি ঘরে। দেখব তোমায় দু চোখ ভরে, মন কাঁদে বারে বারে। এসো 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 বন্ধু আমার ঘরে।